প্রিয় দর্শক, আমরা আছি এই মুহূর্তে চুয়াডাঙ্গা-১ আসনের বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী অ্যাডভোকেট রাসেল ভাই। রাসেল ভাইয়ের কাছ থেকে আমরা জানতে চাইব, তিনি কত বছর যাবৎ রাজনীতির সাথে সম্পৃক্ত আছেন?
জি, আপনাকে সহ আপনার চ্যানেলের সবাইকে ধন্যবাদ। সবাইকে আমার পক্ষ থেকে সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মূলত রাজনীতির সাথে সম্পৃক্ত আছি ছাত্র সংগঠনের মধ্য দিয়ে আসা, এবং সেটা 2000 সাল থেকেই বলা যায়। এসএসসি পরীক্ষার পর আমি গিয়ে ছাত্র শিবিরের সাথে সম্পৃক্ত হই। তারপরে গিয়ে ইসলামী বিশ্ববিদ্যালয়ে ভর্তি হই, সেখানেও ছাত্র শিবিরের সাথে সম্পৃক্ত থাকি। ছাত্র শিবিরের বিশ্ববিদ্যালয়ের সভাপতির দায়িত্ব পালন করি। পরবর্তীতে সেন্ট্রাল পরিকল্পনা গবেষণা সম্পাদক হিসেবে ছাত্র জীবন শেষ করি 2011 সালে, এবং তারপর থেকেই জামাত ইসলামের সাথে সম্পৃক্ত। বর্তমানে চুয়াডাঙ্গা জেলা জামাতের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি হিসেবে দায়িত্ব পালন করছি।
ধন্যবাদ। আমি আপনার কাছে জানতে চাইব, জনগণের কোন সমস্যাগুলো সবচেয়ে কাছ থেকে দেখছেন?
জি, আপনারা জানেন যে আমাদের এই অঞ্চলের মানুষ স্বাভাবিকভাবেই স্বাধীনতার পর থেকে বলা যায় যে, যদিও এটা স্বাধীনতা যুদ্ধের সময়কার একটা স্মৃতি বিজড়িত একটা জেলা, এখান থেকেই স্বাধীনতার যুদ্ধের বলা যায় সূত্রপাত ঘটে এবং অস্থায়ী সরকারের কার্যক্রম এই অঞ্চল থেকেই শুরু হয়। তো তারপরেও আমাদের এখানে মানুষের জীবন মান, তাদের বিশেষ করে চিকিৎসা সেবা, কৃষকদের সুবিধা অসুবিধা, এই সমস্ত বিষয়গুলো আমরা একেবারে কাছ থেকে দেখেছি যে মানুষ শিক্ষার দিক থেকে পিছিয়ে থাকা, শিল্প কলকারখানার অভাব থাকা, যার কারণে মানুষের কর্মসংস্থানের প্রবলেম হওয়া, এইগুলো আমরা দেখেছি। বিশেষ করে আমরা চিকিৎসা সেবায় সবচেয়ে বেশি পিছিয়ে আছি বলে মনে হয়েছে। এটা হচ্ছে আমাদের কাছে বেশি প্রবলেম। আর একটা প্রবলেম হচ্ছে সীমান্তবর্তী জেলা হওয়ার কারণে এখানে আমাদের যুব সমাজের মধ্যে একটা নৈতিক অবক্ষয় ঘটেছে মাদকের মাধ্যমে। তো এটা পরিকল্পিতভাবেই বলা যায় যে বিগত সময়ের যারা শাসকবৃন্দ ছিলেন তারা যুব সমাজকে তাদের রাজনৈতিক উদ্দেশ্য হাসিলের অস্ত্র হিসেবে ব্যবহারের জন্য তাদেরকে মূলত অ্যাডিক্টেড করে রেখে এবং তাদের মাধ্যমে নিজেরা মাদকের সিন্ডিকেট গড়ে তুলে সেখান থেকে লভ্যাংশ পাওয়ার জন্যই মূলত মাদককে ছড়িয়ে দিয়েছেন, এবং এটা আমাদের এখানে একটা বড় ধরনের প্রবলেম আর চ্যালেঞ্জ বলে আমরা মনে করি।
তো এইগুলো সমাধানের জন্য আমরা মানুষের কাছে যাচ্ছি, এইগুলো সমাধানের জন্য মানুষের সাথে কথা বলছি, আমরা কাউন্সিলিং করছি। এর মধ্য দিয়ে আমরা চাচ্ছি যে আগামীতে আমরা যদি আল্লাহ আমাদেরকে সুযোগ দেন, তাহলে যে সমস্ত যুব সমাজ আছেন তাদেরকে আমরা কাউন্সিলিংয়ের মাধ্যমে তাদেরকে একটা সুন্দরের পথে তাদের দেশের প্রতি দায়িত্ব, পরিবারের প্রতি দায়িত্ব, এগুলোর ব্যাপারে আমরা তাদের অ্যাওয়ারনেস বিল্ড আপ করবো এবং ইতিমধ্যে অনেকগুলো কাজ সেজন্য করছিও। আর পাশাপাশি তাদেরকে কর্মসংস্থানের ব্যবস্থা আমরা করব, যাতে করে তারা হতাশাগ্রস্ত হয়ে যারা এইভাবে এই পথে চলে যায় সেটা যেন না হয়। চিকিৎসা সেবার জন্য আমরা বলেছি যে আমাদের প্রায় ১৩ লক্ষ লোকের বসবাস চুয়াডাঙ্গা জেলায়। টোটাল একেবারে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স থেকে শুরু করে সদর হাসপাতাল স্বাস্থ্য কমপ্লেক্সের হিসাব করলে দেখা যাবে যে এখানে ৪৫০টি সিট আছে আমাদের সব মিলে। তো এটা খুবই অপ্রতুল। তো এটাকে আমরা মানে উন্নত চিকিৎসা সেবা প্রদান সহ এই সিট সংখ্যা বর্ধিতকরণ, প্রাইভেটলি পাবলিকলি এখানে চিকিৎসা সেবাকে আরও ডেভেলপ করা, যার মধ্য দিয়ে মানুষের প্রাইভেটলি চিকিৎসা নিতে গেলেও ঢাকায় যেতে হয়, সেটা যেন না হয়, সেটা যেন চুয়াডাঙ্গাতে গিয়ে তারা পায়। এরকম প্রতিষ্ঠানগুলো আমরা চুয়াডাঙ্গা কেন্দ্রিক সামনেতে নিয়ে আসার জন্য চেষ্টা করব। এই এলাকার যারা বিভিন্ন বিত্তবান মানুষ আছেন, বড় ডাক্তার আছেন, তাদেরকে আমরা রিকোয়েস্ট করব যে মানুষের কল্যাণে তারা যেন এই কাজে তারা আমাদের সঙ্গী হন। এইভাবে মানুষের কাছে আমরা বলছি এবং মানুষ আশ্বস্ত হচ্ছে, কারণ তারা বুঝতেছে যে বাংলাদেশ জামায়াতে ইসলামী এই বাংলাদেশে দীর্ঘদিন রাজনীতির সাথে সম্পৃক্ত, বিগত সরকারের সময় ব্যাপক জুলুম নিপীড়নের সাথে মানে শিকারের সম্মুখীন হয়েছে। এরপরে এসে সুযোগ পেয়েও বাংলাদেশ জামায়াতে ইসলামী মানুষের কাছে কোনো প্রতিশোধ পরায়ণ মানসিকতা ইয়ে করে নাই, প্রদর্শন করে নাই। এবং পাশাপাশি হচ্ছে এখানকার কোনো সুযোগ সুবিধা জামাত ইসলামী কেউ গ্রহণ করে নাই, কর্মীরা কোথাও কোনো জবরদখলের সাথে নাই, কোথাও মানুষের সম্পদ লুটের সাথে নাই। সব মিলিয়ে মানুষের একটা আস্থার জায়গা তৈরি হয়েছে যে আমরা যেটা বলছি সেটা আমরা করতে পারবো, কারণ আমরা জনগণের প্রতি রেসপন্সিবিলিটি নিয়ে এই কাজে এসেছি। এখানে আমাদের নিজেদের আখের গোছানোর কোনো কিছু নেই, এটা জনগণ ইতিমধ্যে বুঝতে পেরেছেন, যার কারণে তারা আস্থার জায়গায় আমাদেরকে রেখেছেন, আমাদের কথার উপরে তারা আস্থা রাখছেন যে হ্যাঁ, সবাইকেই আমরা দেখেছি, এবার আমরা মানে যারা ইসলামে বিশ্বাস করে, যারা আল্লাহকে বিশ্বাস করে, বিশেষ করে আল্লাহর কাছে জবাবদিহি তাকে বিশ্বাস করে, তাদেরকে আমরা একবার দেখতে চাই। তো সেই জায়গায় থেকে আমরা আমাদের কাজকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করছি। মানুষের মধ্যে যথেষ্ট সাড়া পাচ্ছি, লোকাল পর্যায় পর্যন্ত সকল জায়গায় আমরা গিয়েছি, মানুষের ভিতরে সাড়া আছে। আর আরেকটা বিষয় আমরা মানুষের কাছে উপস্থাপন করেছি, আমাদের এই চুয়াডাঙ্গা জেলাতে একটা সময় আমাদের চুয়াডাঙ্গাতে একটা এমপি ছিল জামাত ইসলামের, তিনি তার সম্পর্কেও সবাই কম বেশি জানেন। তার বিরুদ্ধে একটা দুর্নীতির কোনো অভিযোগ নেই, বরঞ্চ মানুষের যত উন্নয়নমূলক কাজের সাথে সম্পৃক্ত সবগুলো তার মাধ্যমে বলা যায় যে অঞ্চল হয়েছেন। এই জন্য মানুষের আস্থার জায়গা তৈরি হয়েছে, না আমরা পারবো। বিগত 2001 থেকে 2006 সাল পর্যন্ত আমাদের দুজন মন্ত্রী ছিলেন, 20 জন এমপি ছিলেন, তারা কিন্তু একটা দুর্নীতি করে নাই, বরঞ্চ তারা সমস্ত জায়গায় ভালো কাজের স্বাক্ষর রাখতে সক্ষম হয়েছেন। এই কারণে মানুষের আস্থার জায়গা আমাদের উপর তৈরি হয়েছে এবং তারা বিশ্বাস করছেন যে আমরা এরকম দায়িত্ব পালন পাইলে আমরা মানুষের কল্যাণে কাজ করতে পারবো, মানুষের সমস্যাগুলোকে মানে আইডেন্টিফাই করে সেগুলো সমাধান করতে পারবো।
আর জনগণের যে নির্বাচনী যে গণসংযোগ করছেন, গণসংযোগকে করাকালে মানে কোনো প্রকার বাধার সম্মুখীন হচ্ছেন কিনা, বিশেষ করে বিরোধী দলের পক্ষ থেকে কোনো বাধা বা কোনো সমালোচনার শিকার হয়েছেন কিনা, বা সমালোচনার শিকার বা বাধার সম্মুখীন হলে সেক্ষেত্রে কিভাবে মোকাবেলা করছেন?
আমাদের চুয়াডাঙ্গাতে রাজনৈতিক শিষ্টাচার, রাজনৈতিক কালচার আমরা রাখার চেষ্টা করছি। আমরা কাউকে কোনো কারোর বিরুদ্ধে রাজনৈতিক শিষ্টাচার বহির্ভূতভাবে কোনো কিছু বলার আমরাও বলছি না, আবার অন্যদেরকেও আমরা রিকোয়েস্ট করছি তারাও না বলুক, সবার জন্য চলার পথ মসৃণ হোক সবারই। এইগুলো আমাদের বক্তব্য। আমরা সব নেতাদেরকেই এই ব্যাপারে আহ্বান করেছি এবং করছি যে আমরা এখানে রাজনৈতিক একটা কালচারের, সুন্দর রাজনৈতিক কালচার প্রচলন করতে চাই। জনগণ যাকে চান তাকেই নেতা নির্বাচন করবেন। কিন্তু গণতন্ত্রকে যে বিগত সময়ে গলা টিপে অনেকটা হত্যা করা হয়েছিল, সেখান থেকে আমরা বের হতে চাই। তো এরপরেও কিছু কিছু ক্ষেত্রে কিছু কিছু জায়গায় আমরা মানে দেখতে পাই অনেক ক্ষেত্রেই আমাদের কর্মীরা যারা আছেন, আমাদের ইয়েরা আছেন, প্রকাশ্যে আমরা এখনো পর্যন্ত এরকমের কোনো মানে ইয়ের শিকার হয়নি। এমনিতেই বিভিন্ন ধরনের কিছু মানুষের, সাধারণ মানুষকে হুমকি ধামকি এরকম কথাবার্তা আমরা পেয়েছি। তবে আমরা এগুলো রাজনৈতিক যারা নেতৃবৃন্দ আছেন তাদের সাথে এটা জানার পরে কথা বলি বিভিন্নভাবে যে এগুলো যেন না হয়। এটা হইলে আমাদের জন্য আলটিমেটলি চুয়াডাঙ্গার পরিবেশটা নষ্ট হবে, সাধারণ মানুষ এর থেকে আমাদের সকল যারা রাজনীতিতে আমরা এক্সিস্ট করছি আমাদের থেকে মুখ ফিরিয়ে নেবে। তো এই জন্য এইটা থেকে বের হয়ে বরঞ্চ আমরা ভালো রাজনীতির প্র্যাকটিস করি, এটা আমাদের তাদের কাছে আহ্বান। এই পর্যন্ত এখনো পর্যন্ত আমরা আছি। আশা করি আমাদের রাজনৈতিক শিষ্টাচারটা এখানে বহাল থাকবে, সেই রকমের কোনো মানে খারাপ পরিবেশে আমাদের হয়তো যেতে হবে না। এটা আমরা আমাদের আস্থার জায়গা আছে, বিশ্বাসের জায়গা আছে।
সামনে জনগণের বিভিন্ন সময় নির্বাচন আগে আসলেই জনপ্রতিনিধিরা তারা প্রতিশ্রুতি দিয়ে থাকেন এবং এই প্রতিশ্রুতিটা আসলে জনগণের ভিতরে একটা বিশ্বাস থাকে বা তাদের ভিতরে একটা ধারণা থাকে যে রাজনীতিবিদরা তারা ভোটের আগেই বিভিন্ন ধরনের প্রতিশ্রুতি দেয়, কিন্তু নির্বাচনের পরে আর এই প্রতিশ্রুতি রক্ষা করে না। সেক্ষেত্রে জনগণের ভিতরে প্রতিশ্রুতি কি কি প্রতিশ্রুতি দিয়েছেন জনগণের উদ্দেশ্যে এবং সেইগুলো প্রতিশ্রুতি রক্ষার্থে বা জনগণের আস্থা কিভাবে ফেরাবেন?
দেখেন, আমরা জনগণের প্রতিশ্রুতি যেটা দিচ্ছি সেটা হচ্ছে জনগণ যে সমস্যাগুলো ফিল করে সেইগুলোই সমাধান করার জন্য প্রতিশ্রুতি দিচ্ছি আমরা, এবং আমরা বিশ্বাস করি সেগুলো আসলে আন্তরিকতা নিয়ে যদি কোনো রাজনৈতিক নেতা বা মানে জনপ্রতিনিধি এরা যদি কাজ করে তাহলে এই সমস্যাগুলো সমাধান সম্ভব। মানুষের চিকিৎসার সমাধান, চিকিৎসা সেবাকে উন্নত করা, এটা যদি একটা জনপ্রতিনিধি আন্তরিক হন তাহলে তার এলাকার চিকিৎসা ব্যবস্থার আমূল পরিবর্তন করা সম্ভব, এটা আমরা মনে করি। কৃষকদের যে প্রবলেম সেগুলো তাদের সার কীটনাশক থেকে শুরু করে অন্যান্য, এইগুলো যদি আমরা একটা অ্যাকাউন্টেবিলিটির মধ্যে সবাইকে নিয়ে আসতে পারি, এগুলো মানুষের দোরগোড়ায় এমনিতেই পৌঁছে যাওয়া সম্ভব। কৃষকদের মূল্য, পণ্যের মূল্য বলা যায় যে নির্ধারণ বা তার ন্যায্য মূল্য নির্ধারণ মানে ইয়ে করা, আদায় করা, বা তার সম্পদ বা পণ্যকে সংরক্ষণ করার জন্য হিমাগার থেকে শুরু করে অন্যান্য যে সমস্ত বিষয়গুলো আছে সেগুলো স্থাপন করা, এগুলোও যদি একজন রাজনৈতিক মানে নেতা বা একজন এমপি বা জনপ্রতিনিধি সে চেষ্টা করে, এগুলো এলাকায় করা সম্ভব। তো আমরা মূলত এইগুলোকেই লোকজনের কাছে বলেছি, আমরা এইগুলোই সমাধান করতে চাই, যে চিকিৎসা ব্যবস্থার এখানে ইয়ে করা, পাশাপাশি শিক্ষা প্রতিষ্ঠান কেন্দ্রিক আমাদের ইয়ে আছে যে আমাদের একটা এলাকায় মেডিকেল কলেজ নাই, তো আমরা এখানে প্রচেষ্টা চালাচ্ছি যে আমরা চালাবো যে আমাদের এই অঞ্চলে অন্তত একটা মেডিকেল কলেজ যেন আসে, আর বিশেষ করে চিকিৎসা সেবাটাকে যেন আমরা দোরগোড়ায় পৌঁছাতে পারি, সেটা আমাদের মূল ইয়ে। তো এইটার ব্যাপারে জনগণ, যদিও এটা বিষয় আছে যে মানে জনগণের আস্থার জায়গা, তো আমরা আগেই বলেছি যে আপনাকে যে দেখেন যে জামাত ইসলামী বা আমরা মানুষের কল্যাণে নিজেদেরকে নিয়োজিত রেখেছি, এটা তারা বোঝেন। সেজন্য আমরা যেটা বলবো সেটা যে বাস্তবায়ন হবে এটা তারা তাদের আস্থার জায়গায় এখনও আমরা আছি, কারণ এখনও পর্যন্ত আমরা ওখানে গিয়ে এখান থেকে চলে গিয়ে বা ক্ষমতায় গিয়ে এরকম তাদের প্রতিশ্রুতি নষ্ট করেছে এরকম কোনো ঘটনা আমাদের দিয়ে হয়নি। তো সেই কারণেই তারা আমাদের উপর আস্থা রাখছেন যে আমরা হয়তো পারবো। তো সেই জায়গা থেকে আমরাও ইনশাল্লাহ এটাকে চ্যালেঞ্জ হিসেবে নিচ্ছি, যদি আল্লাহ আমাদের সুযোগ দেন তাহলে আমরা এগুলো করেই দেখাবো যে আমরা যেটা বলছি সেই অনুযায়ী মানুষের কাছে আমরা যেতে পারছি কিনা বা মানুষের সমস্যাগুলো আমরা সমাধান করতে পারছি কিনা। এগুলো আমাদের মানে মূলত ইয়ে। তো সেই জায়গায় তারা এখনও আস্থার জায়গায় আমাদেরকে রেখেছেন আর কি।
জি, আর যেহেতু এবছর তরুণ ভোটার অনেক, বিশেষ করে তরুণরা দীর্ঘদিন যাবৎ ভোট দিতে পারে নাই। আর একটা বিষয় হলো নতুন অনেক ভোটার আছে। এখন এই তরুণদের পক্ষ থেকে আপনি কতটুকু সাড়া পাচ্ছেন এবং তরুণদের নিয়ে আলাদা কোনো পরিকল্পনা আছে কিনা?
যে তরুণরা তো আমাদের দেশের সম্পদ, তারাই আমাদের আগামীর বাংলাদেশ। দেখেন, তরুণরা হচ্ছে আমাদের দেশের ভবিষ্যৎ, তারা আমাদের সম্পদ। আমরা এই তরুণদেরকে কাজে লাগাতে চাই, তার মেধাকে, তার যোগ্যতাকে, এগুলোকে কাজে লাগাতে চাই। তো আমরা তরুণদেরকে এইটুকু শুধু বলছি সব তরুণের কাছে যে বাংলাদেশটা আমার এবং তোমার সকলের। সুতরাং এই বাংলাদেশকে যদি মানে তোমার বাংলাদেশ হিসেবে পেতে চাও, তাহলে এই বাংলাদেশ যেন আর নতুন করে কোনো লুটেরাদের হাতে না যায়, নতুন করে যেন কোনো দুর্নীতিবাজের হাতে না যায়, সে ব্যাপারে তোমাদেরকে সোচ্চার হওয়া উচিত। কারণ তরুণদের আন্দোলনের মাধ্যমে, যুবকদের আন্দোলনের মাধ্যমেই কিন্তু এই বাংলাদেশটা নতুন একটা পথে যাত্রা শুরু করেছে। সুতরাং সেই জায়গায় দাঁড়িয়ে আমরা তরুণদেরকে বলছি যে তোমার ভাই বা বন্ধুদের রক্তকে বৃথা যেন না যায়, না যেতে হয়, সেজন্য তোমাদেরকে এই পথে এগিয়ে আসতে হবে। রাজনীতিবিদ আমি হই বা আরেকজনই হোক, যারা জনপ্রতিনিধি হবে তাদের কাছে জবাবদিহিতা নেওয়ার মতো সক্ষমতা তোমাদের অর্জন করতে হবে। আমি যদি অপরাধ করি তাহলে তুমি আমার সামনে দাঁড়িয়ে গিয়ে আমাকে এই প্রশ্নটি করবে যে আপনি এই খাতে এই দুর্নীতি করেছেন, তার হিসাব দিয়ে আমাদের কাছ থেকে যেতে হবে। এই রকমের যেদিন তুমি জিজ্ঞাসা করার মতো যোগ্যতা অর্জন করবা বা হিম্মত অর্জন করবা, তখন তুমি দেশের প্রকৃত দেশের মালিক বা দেশটা তোমার হিসেবে তুমি পাবা। তো আর যদি সেটা কনফার্ম করা যায় তাহলে আমার বিশ্বাস আমাদের যুবকেরা বা আমাদের তরুণেরা আগামীতে বাংলাদেশে তাদের সম্মান, তাদের কাজের ক্ষেত্র, তাদের কর্মসংস্থান সকল ক্ষেত্রে তারা সুবিধা পাবে। এটা আমাদের বিশ্বাস, এটা আমরা বলছি। এবং আমরা তাদেরকে বলছি যে আমাদের যদি আল্লাহ সুযোগ দেন তাহলে আমাদের দেশে যে পরিমাণ মানে রিসোর্স আছে, প্রাকৃতিক সম্পদ, তারপর অন্যান্য সম্পদ, বিদেশ থেকে আমাদের সন্তানেরা, আমাদের ভাইয়েরা যে পরিমাণ রেমিটেন্স পাঠান, এই সমস্ত বিষয়গুলো যদি আমরা বিদেশে পাচার না করে দিই, দেশের সম্পদ দেশে রাখি, তাহলে আমাদের এই অঞ্চলে অনেক কলকারখানা গড়ে তোলার মাধ্যমে, অনেক চাকরির ক্ষেত্র তৈরি করার মধ্য দিয়ে, প্রতিষ্ঠান তৈরি করার মধ্য দিয়ে আমাদের যুবকদের যথেষ্ট কর্মসংস্থানের ব্যবস্থা করা সম্ভব। এবং যারা উদ্যোক্তা হবে তাদেরকে সাপোর্ট দিয়ে তাদের মাধ্যমে আরও মানুষদেরকে ওখানে চাকরিতে ইনভলভ করা সম্ভব। তাদেরকে শুধু লেখাপড়া নয়, অন্যান্য বিষয়গুলো যেমন ইংরেজি ভাষা শিক্ষা, অন্যান্য জাপানি ভাষা শিক্ষা থেকে শুরু করে যে সমস্ত ল্যাঙ্গুয়েজ আছে, ল্যাঙ্গুয়েজ কোর্স, পাশাপাশি তাদের স্কিল ডেভেলপমেন্টের জন্য আরও অন্যান্য যে কোর্সগুলোর মাধ্যমে এবং ফ্রিল্যান্সিংয়ের কাজের জন্য তাদেরকে কম্পিউটার প্রশিক্ষণ সহ অন্যান্য বিষয়গুলোর মাধ্যমে তাদেরকে সকলকেই স্বনির্ভর এবং সবাইকে উদ্যোক্তা হিসেবে গড়ে তোলা সম্ভব, যাতে আমাদের দেশের বৈদেশিক মুদ্রাও অর্জন হবে এবং দেশের দরিদ্রকেও দূর করা সম্ভব হবে। তো সব মিলে যুবকরা, আমরা আশাবাদী যুবকরা তার ভালো দিকটাই বেছে নেবেন, যার বাস্তব উদাহরণ আমরা ইউনিভার্সিটিগুলোতে দেখছি, বিভিন্ন জায়গায় যুবকদের ভিতরে কাজের মধ্য দিয়ে দেখছি যে তারা ভালোর দিকেই যাচ্ছেন এবং তারা ভালো রাজনীতিকেই সামনের দিকে আলিঙ্গন করতে যাচ্ছেন।